আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ একুশ পৃষ্ঠা তেতাল্লিশের ছয় ঋতু যে বিষয়বস্তুটি রয়েছে, বিষয়বস্তুটি আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো এবং এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তাহলে আসো পড়ে নেই। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাসে নিয়ে এক ঋতু, এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় কি ষড়ঋতু। আমরা জানি আমাদের বাংলাদেশে কয়টি ঋতু? ছয়টি ঋতু। আমাদের দেশটি হচ্ছে কি ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাস পরপর একটি করে ঋতু হয়। এক এক ঋতুর এক এক রকম কি রূপ রয়েছে। এই ছয়টি ঋতুকেই বলা হয় ষড়ঋতু। দেখো, গ্রীষ্ম হচ্ছে একটি ঋতু। বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই দুই মাস নিয়ে কি গ্রীষ্ম ঋতু। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড়ও হয়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। বর্ষা ঋতু আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে কি বর্ষা ঋতু। এই সময় আকাশে কালো মেঘ জমে, ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এই ঋতুতে কদম ও দোলন চাঁপা ফোটে। তাহলে আমরা জানলাম বর্ষা ঋতুতে কি হয়, আষাঢ় ও এই দুই আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়েই কি হয় আমাদের বর্ষা ঋতু হয়। আমাদের কি দুই মাস পর পর একটি করে ঋতু হয়। এরপর দেখো শরৎ ঋতু, ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়, নদীর ধারে কাশফুল ফোটে। তাহলে ভাদ্র ঋতুতে, শরৎ ঋতুতে কি হয়, আমাদের এই শরৎ ঋতুটি হচ্ছে ভাদ্র ও আশ্বিন মাস, এই দুই মাস মিলেই কি হয় শরৎ ঋতু হয়। এই ঋতুতে আকাশে কি হ্যাঁ আকাশ নীল থাকে, আকাশে তুলোর মতো, এই যে দেখো তুলোর মতো কি সাদা মেঘ ভেসে বেড়ায়। এরপরে আমরা পড়ব হেমন্ত ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দোলে সোনালি পাকা ধান। এই ঋতুতে নবান্ন উৎসব হয়। হেমন্ত ঋতু কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দোলে সোনালি পাকা ধান। এই ঋতুতে নবান্ন উৎসব হয়, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস। তাহলে হেমন্ত ঋতু কাকে বলে? হেমন্ত ঋতু হয় কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে আমাদের হেমন্ত ঋতু হয়। আর এই হেমন্ত ঋতুতে আমরা কি করি? মজার মজার পিঠা ও পায়েস তৈরি করা হয়।
এরপরে শীত ঋতু, পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল সকাল ভোরে থাকে কুয়াশা, শীত নামে এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি। শীতে গাছের পাতা ঝরে। বসন্ত ঋতু, বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুরাজ। দেখো আমরা এই লাইনটি ভালো করে পড়ে নিব। কাকে ঋতুরাজ বলা হয়? বসন্তকে ঋতুরাজ বলা হয়। আর কোন কোন দুই মাস মিলে কোন কোন ঋতু হয় এগুলো তোমরা ভালো করে মনে রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। দেখো শব্দ লিখি, স্বর ছয়, স্বর দিয়ে শব্দের অর্থ হচ্ছে ছয়, কালবৈশাখী দিয়ে শব্দের অর্থ হচ্ছে বৈশাখ মাসের ঝড়, নবান্ন দিয়ে শব্দের অর্থ হচ্ছে পিঠা পায়েস খাওয়ার উৎসব, কুয়াশা দিয়ে শব্দের অর্থ হচ্ছে বাতাসে ভাসা পানির কণা। এরপর লিখি কোনটি কোন ঋতু তা ছবির নিচে লিখি। এই যে দেখো আমরা পড়েছি যে হেমন্ত ঋতুতে কি হয়, পিঠা পায়েসের উৎসবে ধুম পড়ে। এই যে দেখো এটা হচ্ছে আমাদের হেমন্ত ঋতু, এটা হচ্ছে আমাদের শরৎ ঋতু, এই ছবিটি হচ্ছে আমাদের বসন্ত ঋতুর, এই ছবিটি হচ্ছে আমাদের শীত ঋতুর, আর এই ছবিটি হচ্ছে আমাদের গ্রীষ্ম ঋতুর, আর এই ছবিটি হচ্ছে আমাদের বর্ষা ঋতুর। এভাবে তোমরা ছবির নিচে ঋতুগুলোর নাম লিখে নিবে। এরপরে দেখো মাস ও ঋতুর নাম লিখি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় কি গ্রীষ্ম ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। এভাবে তোমরা ঋতুগুলোর নাম লিখে নিবে। বলি ও লিখি। দেখো এখানে আমাদের ছয়টি প্রশ্ন দিয়েছে, এগুলো বলতে ও লিখতে বলেছে। এক নম্বর, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? উত্তর, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। দুই নম্বর প্রশ্নে বলেছে বর্ষাকালে কি কি ফুল ফোটে? উত্তর, বর্ষাকালে কদম ও দোলন চাপা ফোটে। তিন নম্বর প্রশ্নে বলেছে কোন ঋতুতে কাশফুল ফোটে? উত্তর, শরৎ ঋতুতে কাশফুল শরৎ ঋতুতে কাশফুল ফোটে। চার নম্বর, হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? উত্তর, হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে গাছের পাতা ঝরে কোন ঋতুতে? উত্তর, বসন্ত ঋতুতে গাছের পাতা ঝরে। ছয় নম্বর প্রশ্নে বলেছে বসন্ত ঋতুকে কেন ঋতুর রাজা বলা হয়? উত্তর, ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে বসন্ত ঋতু। এই ঋতুতে প্রকৃতির ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এই জন্য বসন্ত ঋতুকে রূপের রাজা বলা হয়। তার মানে কি বসন্ত ঋতুকে ঋতুর রাজা বলা হয়।
এরপরে দেখো, আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। তোমার যে ঋতুটি প্রিয় সেই ঋতুটি নিয়ে তার সম্বন্ধে তিনটি বাক্য লিখতে বলেছে। এক, আমার প্রিয় ঋতু হলো বসন্ত। দুই, ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। তিন, এই ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সেজে ওঠে। এখানে তুমি তোমার পছন্দের প্রিয় ঋতুটির নাম লিখবে এবং তার সম্বন্ধে তিনটি লাইন লিখে দিবে, তিনটি বাক্য লিখবে। তারপর বলেছে তালিকা করি, মার কাছে শুনে নাম লিখি। মার কাছ থেকে শুনে নাম লিখতে বলেছে। পিঠার নাম চিতই, পিঠার নামগুলো হচ্ছে চিতই, ভাপা, নকশি, পাটিসাপটা, দুধপুলি। এগুলো তোমরা তোমাদের মায়ের কাছ থেকে নাম জেনে এই পিঠার নামগুলো লিখে নিবে। এরপর সবজির নাম দেখো, আলু, টমেটো, সিম, লাউ, মিষ্টি কুমড়া। এগুলো তোমাদের মায়ের কাছ থেকে শুনে এই নামগুলো লিখতে বলেছে। আমি লিখে দিয়েছি, দেখো তোমরা এগুলো লিখতে পারো, এমনকি তোমাদের মায়ের কাছ থেকে শুনেও লিখতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, অল অপশনটি অন করো, তাহলে আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।